নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে সর্বোত্তম সেই ব্যক্তি যে মানুষকে খাবার খাওয়ায়। মুস্তাদরাকুল হাকিম সাত হাজার সাতশো উনচল্লিশ। নামাজ পড়লে অন্তরে শান্তি পাওয়া যায়, এটাই সবথেকে বড় কৃতিত্ব নামাজের ভিতরে। পাপ মানুষের জ্ঞান কেড়ে নেয়, ব্যক্তি যা জানত তা ভুলে যায়। আল ফাওয়াইদ পৃষ্ঠা দুইশো পনেরো। খাদ্য খেলে যেমন পেটের ক্ষুধা মেটে, ঠিক তেমনইভাবে অন্তরের ক্ষুধা যোগায় নামাজ পড়ার মাধ্যমে। কঠিন অন্তরের চেয়ে মারাত্মক কোনো শাস্তি কখনো কাউকে দেওয়া হয়নি। হিলয়াতুল আউলিয়া। নিশ্চয়ই ওই ব্যক্তি সৌভাগ্যবান যার মৃত্যুর সাথে তার গুনাহেও মৃত্যু ঘটে। হাবিব আল ফার্সি রহিমাহুল্লাহ।